ওই মহিলার দুটি স্তন কেটে জনিতে লঙ্কা গুঁড়ি লাগিয়ে রাস্তায় ছেড়ে দেওয়া উচিত। ওর ফাঁসি ছাড়া অন্য কোনো শাস্তি নেই। হায় রে সনাতনী কালচার, কখনো সাউরি জামাইকে তো কখনো শ্বশুর বৌমাকে। যৌন জ্বালা বড় জ্বালা। মানুষ কতটা নিচে নামতে পারে দেখুন। এই কমেন্টগুলি করেছে সাম্প্রতিক ঘটে যায় একটি ঘটনার এগেনস্টে। তাহলে বুঝতে পারছেন তো ঘটনাটা কতটা সিরিয়াস। আমি আপনাদের কথা দিলাম, এই ঘটনাটি শোনার পর লাস্টে যদি আপনিও এরকম কাঁচা খিস্তি না দিয়ে যান তো আমাকে বলবেন। নমস্কার, আমি নয়ন, স্বাগতম জানাই আমার চ্যানেল বাস্তব বড় কঠিনে, যেখানে বাস্তবে ঘটে যাওয়া ঘটনাগুলিকে আমি সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করি। আজকের ঘটনা বিহারের মাধেপুর জেলার এক মহিলা, নাম প্রাইভেসির কারণে আমি চেঞ্জ করে দিচ্ছি। ধরুন রিয়া নামক এক মহিলা সৌরভ নামক এক ব্যক্তির সাথে বিগত পনেরো বছর আগে বিবাহ করে। বিয়ের পর তাদের সম্পর্ক খুব ভালোই চলছিল। তারপরে রিয়ার জীবনে আসে রাম নামক এক ছেলে। রামের সাথে রিয়ার বন্ধুত্বের সম্পর্কটা ধীরে ধীরে প্রেমের জায়গা নেয় এবং তাদের প্রেমের জায়গাটা এতটাই গভীরে চলে যায় যে তারা একে অপরের সাথে দেখা না করে থাকতে পারতো না। উলি বাবা লে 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 লে। এরপর রিয়ার কাছে রামকে পাওয়ার দুটোই অপশন ছিল। নাম্বার এক, নিজের স্বামী সৌরভকে ডাইভোর্স দিয়ে রামের কাছে চলে যা। কিন্তু এখানে একটা প্রবলেম ছিল, রাম ছিল খুব গরিব, তার কাছে টাকা পয়সা ছিল না, জমি জায়গা ছিল না। কিন্তু এই পৃথিবীতে বাঁচতে গেলে টাকা পয়সা তো লাগবে। তাই এক নাম্বার অপশানটা রিয়ার পছন্দ হলো না। অপশান নাম্বার দুই, রামকে নিজের কাছে পেতে গেলে রামের সাথে যদি সৌরভের একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি করা যায় তাহলে তো দেখা করা, তাদের মেলামেশার কোনো অসুবিধাই হবে না। তাই রিয়া দ্বিতীয় অপশানটাই চয়েস করলো। কিন্তু রিয়ার কি একটু দেখাতে মন পশে বলো, যেহেতু মাখো মাখো প্রেমের এইটা টান। তাই রিয়া কাজে লাগালো নিজের নাবালিকা মেয়েকে। রিয়া তার স্বামী সৌরভকে কনভিন্স করে রামের সাথে তার নাবালিকা মেয়ের বিয়ে দিল। এবার আপনার মনে প্রশ্ন জাগবে, বিয়ে দিয়ে দিলে হলো নাকি? তাহলে রামকে কিভাবে রিয়া তার কাছে পাবে একবারে নিজের মতন করে? হ্যাঁ, রাম তো তার বিয়ে করা বউকে নিয়ে তার বাড়িতে থাকবে, রিয়া সে তার এখানে থাকবে। রিয়া কি আমার আপনার মতন বোকাচোদা ছিল নাকি? একটু আগেই যে বললাম কি রাম গরিব ছিল, তার ঘর বাড়ি ছিল না, টাকা পয়সা ছিল না, জমি জায়গা ছিল না, তাই রামকে নিজের ঘর জামাই করে রেখে দেয় রিয়া। এইভাবে বেশ কিছুদিন কাটতে লাগলো। যখন সবাই গভীর নিদ্রায়, তখন রাম ও রিয়া একে অপরের সাথে দেখা করত, ভালোবাসত এবং যৌনতায় লিপ্তও হতো। কিন্তু বলে না, চোরের সাত দিন তো গৃহস্থের একদিন, ঠিক এদের সাথে এইরকমই ঘটেছিল। সৌরভ একদিন এদের হাতে নাতে ধরে এবং এদের সমস্ত কাণ্ড কারখানা জেনে ফেলে। তাই সৌরভ ও রিয়ার মধ্যে প্রচণ্ড ঝগড়ার সৃষ্টি হয়। সৌরভ তারপরে রিয়াকে ডাইভোর্সের জন্য ফোর্স করে এবং ডাইভোর্সের জন্য আবেদনও করে। রিয়ার আলটিমেট লক্ষ্যটা ছিল সৌরভের কাছ থেকে পুরো সম্পত্তিটা আত্মসাৎ করে রামের সাথে সংসার করা। কিন্তু তাদের মধ্যে যদি ডাইভোর্স হয়ে যায় তাহলে তো সেখানে রিয়া হাফ সম্পত্তি পাবে। তাই তারা ঠিক করে সৌরভকে মারতে হবে। কিন্তু এতে তো প্রবলেম জানেন তো, সৌরভকে ধরুন ওরা প্ল্যান করে মেরেও দিল, তারপরে পুলিশ যদি কোনোভাবে ধরে ফেলে, যেটা সম্ভাবনা প্রবল, সেই সম্পত্তি তো তারা উপভোগই করতে পারবে না। তাই রিয়া আরও একটা অন্য ফাঁদ ফাঁদলো এবং সেই ফাঁদ মহা খতরনাক ফাঁদ। এরপর তারা কাজে লাগালো রিয়ার দেওরকে, মানে সৌরভের ভাইকে। প্রথমে রিয়া তার দেওরের সাথে ভালোবাসার নাটক করতে লাগলো, তারপরে ধীরে ধীরে তার দেওরের সাথে যৌনতায় লিপ্ত হলো। দেওরও রিয়ার প্রতি অ্যাডিক্টেড হয়ে গিয়েছিল। আপনারাও জানেন তো যৌন জ্বালা কত বড় জ্বালা। তাই রিয়া যেমনভাবে নাচাচ্ছিল তার দেওর ঠিক তেমনভাবেই নাচছিল। রিয়া দুদিকই এই নোংরা খেলা চালাচ্ছিল, একদিকে তার জামাই রামের সাথে এবং অন্যদিকে তার দেওরের সাথে। রিয়া হঠাৎ তার দেওরের সাথে কথা বলা এবং দেখা করা বন্ধ করে দেয়, কিন্তু ওইদিকে তার দেওর রিয়ার সাথে কথা বলা এবং দেখা করার জন্য বেচেন হয়ে উঠছিল। একদিন রিয়ার দেওর রিয়াকে ডেকে গোপনে বলে, তোমার কি হয়েছে, তুমি আমার সাথে কথা বলছো না কেন? তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারছি না, আমি বেচেনে হয়ে যাচ্ছি। রিয়া মনে মনে মৃদুস্বরে হেসে ভাবে, শালা আমার ওষুধে কাজ করেছে। রিয়া নাটক করে মৃদুস্বরে বলে, আমার স্বামী তোমার আমার মেলামেশাটা দেখে নিয়েছে, তাই আমার স্বামী আমাকে আর ঘর থেকে বেরোতে দেয় না। কিন্তু কিন্তু জানো তো, আমি আর ওই ঘরে একা থাকতে পারছি না, তোমার সাথে দেখা না করে আমি থাকতে পারছি না, তুমি আমাকে এই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচাও। তখন দেওর বলে ওঠে, কিভাবে? তখন রিয়া বলে, তোমার আমার সম্পর্কের মাঝের পথের কাঁটাকে এই পৃথিবী থেকে সরিয়ে দাও। দেওর রিয়াকে পাওয়ার জন্য এতটাই বেচেন হয়ে ওঠে যে এটা ঠিক না ভুল সে তার ভাবতেই পারে না। সে রিয়াকে কথা দেয়, রিয়া কালকে সকালে উঠে তোমাকে আর তোমার স্বামীর মুখ দেখতে হবে না।
গত সতেরোই আগস্টের রাত রিয়া তার দেওর ও রাম মিলে প্ল্যান করে সৌরভকে সার কিনে দেওয়ার টোপ দেখিয়ে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং সৌরভ যাওয়ার সময় এটা বুঝতেই পারে না যে এইটাই তার জীবনের শেষ রাত। তারপরে সৌরভকে সারের দোকানে না নিয়ে গিয়ে একটা নির্জন মাঠে নিয়ে যায় এবং সেখানে তার গলা কেটে নৃশংসভাবে হত্যা করে এবং তার দেহটা মাটিতে ফেলে পালিয়ে যায় রিয়া, এ রাম ও তার দেওর। তার পরের দিন গ্রামবাসীরা সকালে উঠে মৃতদেহ দেখার পর পুলিশ থানায় খবর দেয়। পুলিশ এসে এই মৃতদেহের ছবি তুলে চারিদিকে ছড়িয়ে দেয়। এই ছবি দেখে সৌরভের বাড়ির তুতো ভাই থানায় এসে যোগাযোগ করে এবং পুলিশকে রিয়া ও রামের ব্যাপারে আগে ঘটে যাওয়া সমস্ত ঘটনাটা জানায় এবং তাদের নামে একটা থানায় এফআইআর অভিযোগ দার্জ করে। পুলিশ তৎক্ষণাৎ তার দেওরকে গ্রেপ্তার করে এবং রাম ও রিয়াকে খোঁজার তল্লাশি চালাচ্ছে পুলিশ। আশা করা যায় শীঘ্রই তাদের গ্রেপ্তার করবে পুলিশ। এবার আপনি কমেন্টে জানান এই মহিলাটাকে আপনি কি বলবেন। আপনি ভাবুন সমাজ এখন কত নিম্ন থেকে নিম্নতম জায়গায় পৌঁছেছে। এর পেছনে এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার একটা বহুত বড় ভূমিকা পালন করছে। এই এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার কীভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে এই ভিডিও দেখতে হলে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন। এবং মেয়েরা তাদের যৌন জীবনে অসন্তুষ্ট থাকছে কেন, সেই ভিডিও দেখার জন্য বাম দিকের ভিডিওতে ক্লিক করুন। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে কি হবে, আমি যখন ভিডিও আপলোড করব সবচেয়ে প্রথম আপনাদের কাছে পৌঁছাবে। এবং এইরকম ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করুন তাদেরকে সমাজে সচেতন ব্যক্তি করে তোলার জন্য।